আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হরিপুর খেয়াঘাটের অবস্থা। এটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্তেছেন। তো যেখান থেকে বিশেষ করে নৌকা পারাপার হয়েছিল, আমরা এখন সেখানে চলে যাব। তারপরে সেখানে গিয়ে দেখব যে কি অবস্থা। দেখেন সকালের সূর্য উঠতেছে, কত সুন্দর। আল্লাহ তালার নিয়ামত, আল্লাহ তালার রিজিক, আল্লাহ তালা আমাদেরকে যে রিজিক দেয় শুধু আমাদের ভালোবেসেই দেয়। তো বিশেষ করে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার একটু। আর সকালবেলার দৃশ্য এটা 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 হচ্ছে মাঝি মাল্লার। আর ওই যে পিছনে দেখা যাচ্ছে তিস্তা ব্রিজ, এই যে দেখেন এটা হচ্ছে তিস্তা ব্রিজ। দেখেন মাঝির ঘরে নাও আসতেছে দূরে, দেখেন আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই এরা মাছ ধরে নিয়ে আসতেছে। এই যে তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।